আসিফ নজরুল মালয়েশিয়াতে আসলেন এবং 15 তারিখে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে মিটিং হলো, সেই মিটিংয়ের পরে উনি কিন্তু ক্লিয়ার ওনার একটা লাইভ করছেন এবং সেই লাইভে ক্লিয়ারভাবে জানাইছেন যে কলিং এবং বৈধকরণ নিয়ে, যারা অবৈধ সেই বৈধকরণ নিয়ে। ওনার এই যে লাইভটা থেকে বোঝা যায় যে মালয়েশিয়াতে সিন্ডিকেট, কলিংয়ের যে সিন্ডিকেট, সেটা বন্ধ হবে না, মোটামুটি একটা বোঝা যায় এটা থেকে। কারণ উনি মালয়েশিয়ার সরকারকে কিংবা পররাষ্ট্রমন্ত্রীকে রিকোয়েস্ট করছেন যে অন্য অন্য দেশে যেভাবে কলিংয়ে লোক আসে, আমাদের দেশেও সেই সমস্ত রিক্রুটিং এজেন্সির সুযোগ দেওয়া হোক। কিন্তু সেটা কিন্তু মালয়েশিয়া থেকে ওনারা বিবেচনায় রাখছে যে আমরা বিবেচনা করে দেখে আপনাদের মিটিং করে তারপরে আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় হচ্ছে যে বৈধকরণের, উনি কিন্তু ক্লিয়ারলি বলছে যে বৈধকরণের বিষয়টা উনি যখন মালয়েশিয়ার সরকারের সাথে আলাপ করছে, তখন মালয়েশিয়ান সরকার বলছে এটা মাঝে মধ্যে আমরা দেই। উনি যে প্রতি বছরের কথা বলছে, হয়তো উনি বিষয়টা তেমন ভাবে জানে না, যার কারণে হয়তো উনি বলছে যে প্রতি বছরের কথা। যাই হোক, মালয়েশিয়ার সরকার ওনারা হয়তো ওনারাকে বলছে যে আমরা মাঝে মধ্যেই এটা দেই। এবং এখান থেকে বোঝা যায় যে মালয়েশিয়ার সরকার কিন্তু ওনাকে আশ্বাস দেয় নাই। ওনাকে বলছে যে উনি যখন মালয়েশিয়া সরকারকে বৈধকরণ নিয়ে কথা বলছে, মালয়েশিয়া সরকার কিংবা পররাষ্ট্রমন্ত্রী যাকে বলেন, ওনারে বলছে যে এটা আমরা বিবেচনা করে দেখব। এখন আশ্বাস দেয়া আর বিবেচনা করে দেখা দুইটা কিন্তু দুই জিনিস। আমি আপনাকে আশ্বাস দিলাম যে আপনি আমার কাছে কিছু চাইলেন, আমি আপনাকে বললাম ঠিক আছে আমি আপনাকে কালকে দিব কিংবা পরশু দিন আমি আপনাকে দেব। আর যদি আমি আপনাকে বলি যে আমি বিবেচনা করে দেখে নেই, তারপরে আমি আপনাকে জানাবো, সেটা ভিন্ন বিষয়। বিবেচনার বিষয়টা হচ্ছে ভিন্ন বিষয়, কারণ আমি আমার অফিস, আমি আমার জনগণের সাথে আলাপ আলোচনা করে দেখব এটা দেওয়া যায় কিনা। যদি আমার জনগণ আমাকে সাপোর্ট করে কিংবা আমার পার্লামেন্ট আমাকে সাপোর্ট করে, সেই ক্ষেত্রে হয়তো আমি দিব, আর না হলে আমি দিব না। সো এখান থেকে বৈধকরণের বিষয়টা ক্লিয়ার বোঝা যায় যে বৈধকরণের বিষয়টা বাংলাদেশ থেকে যে খবরগুলি ছড়াইছে, এবং বাংলাদেশ থেকে এই খবরগুলি ছড়ানোর একটা কারণ হইল মালয়েশিয়াতে যারা সাংবাদিক আছে তারাই সাধারণত বাংলাদেশের টিভি চ্যানেল কিংবা গণমাধ্যমগুলির সংবাদ পাঠায়, এবং তারা এই সংবাদগুলি গত 8ই মে মালয়েশিয়াতে যখন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয় মিটিং হয়েছে, সেই মিটিংয়ের পরে তারা আগে ভাগেই এই কথাগুলি বাংলাদেশের মিডিয়ারে জানাইছে এবং সেখান থেকেই বাংলাদেশের মিডিয়ায় ভুল তথ্যগুলি ছড়াইছে যে কলিং 12 লক্ষ বাংলাদেশির কপাল খুলে গেল ডক্টর ইউনূসের ম্যাজিকে। এত ম্যাজিক উনি দেখাইতে পারেন, এটা আমার আগে জানা ছিল না, স্পেশালি মালয়েশিয়ার ব্যাপারে। আর একটা কথা এখানে বলতে চাই যে মালয়েশিয়াতে আসলো, প্রবাসীদের সাথে কিন্তু কোনো মত বিনিময় করলো না উনি প্রবাসীদের সাথে। হ্যাঁ, অনেকে বলবেন যে ভাই উনি তো সেরাম্বান গেছে, মত বিনিময় করছে, ওইটা সাজানো নাটক, ওইটা আমাদের দূতাবাসের সাজানো নাটক। এবং উনি যেই সেরাম্বানে যেই জায়গায় মিটিং করতে গেছে, যেই ফ্যাক্টরিতে উনি বৈশাখ কথা বলছে, সেই ফ্যাক্টরির লোকে কিন্তু 100-200 লোক দূতাবাসে আসছিল এক সময় যে বেতন দেয় না। এই ভিডিও আমার কাছে এখনো আছে, ওনারা দূতাবাস থেকে আমার কাছে পাঠাইছে যে ওনাদের বেতন দেয় না। সো আসিফ নজরুল ওই ফ্যাক্টরিতেই নিয়ে যাওয়া হয়েছিল কথাবার্তা বলার জন্য। যাই হোক, এখানে আমি আসিফ নজরুলের একটা কথা বলবো যে আমার একটা ক্ষোভ ছিল ওনার প্রতি যে উনি প্রবাসীদের সাথে দেখা করলেন না, কথা বললেন না। এই ক্ষোভটা আমার এখন আর নাই। কেন নাই? উনি যেই কথাগুলি বলছে ওনার লাইভে, এই কথাগুলি আমার পছন্দ হয়েছে। সত্য কথাটা উনি বলছে, কোনো মিথ্যা কথা বলে নাই। এবং আরেকটা লাইভ যদি আপনারা দেখে থাকেন, যখন উনি এয়ারপোর্টে যাচ্ছিল রাতে, সেই সময় কিন্তু উনি বলছে যে আমি দেশের স্বার্থ আমার কাছে বড়, অন্য স্বার্থ থেকে। তো এমন কোনো কথা আমি বলবো না যেটা আমার দেশে আঘাত করে। এই জিনিসটা উনি বুঝাইতে চাইছে আরেকটা লাইভে। সো যাই হোক, এই দিক থেকে ওনার আমার ভালো লাগছে। সো আমি আপনারা যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন স্পেশালি তাদের উদ্দেশ্যে বলবো যে মালয়েশিয়ার পরিস্থিতি বর্তমানে খুব খারাপ। না দেশে যেতে পারতেছেন, দেশে যাওয়ার কোনো সুযোগ নাই। 3000 টাকা জরিমানা দিয়েও এখন দেশে যাওয়া যাচ্ছে না, 500 টাকা তো দূরের কথা। সো যারা অবৈধ আছেন তারা খুব সাবধানে, খুব সাবধানে থাকবেন। এবং সাথে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো আপনি কিছু টাকা আপনার ফ্যামিলির কাছে দিয়ে রাখবেন, যাতে আপনি ধরা পড়লে ওই টাকাটা দিয়ে আপনার দেশে নিতে পারে। না হলে আপনি দিনের পর দিন জেলখানায় থাকবেন। দেখেন, জেলখানায় একটা বড় ধরনের হেডেক, এটা আপনারা আমি এখানে বুঝাইয়া বলতে পারবো না কি হেডেক জেলখানায়। দ্বিতীয় কথা হচ্ছে যে যারা কলিংয়ে আসার জন্য পাগল হয়ে গেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আমার মনে হয় না যে মালয়েশিয়ার সিন্ডিকেট বন্ধ হবে আর বন্ধ করতে পারবে কোনো সরকার। কোনো সরকারই মালয়েশিয়ার যে সিন্ডিকেট কলিংয়ে লোক পাঠানো, সেটা আমার মনে হয় না, আমার মনে হয় না কোনো সরকার বাংলাদেশের এটা ভাঙতে পারবে। যেমন সিন্ডিকেট আগে ছিল তেমন সিন্ডিকেটই থাকবে। কারণ আপনি যখন একজন মানুষের টাকা খাওয়ানো শিখাই ফেলাইবেন, উনি কিন্তু আর বসে থাকবো না। ওনারে আপনি যদি টাকা না দেন উনি আর কাজ করবেন না। কারণ টাকা খাওয়ানোটা আমরা শিখাইছি প্রতিটা সেক্টরে। আপনি খেয়াল করে দেখবেন একটা সময় মালয়েশিয়াতে চাকরি খুঁজতে টাকা লাগতো না, আর এখন মালয়েশিয়াতে 400, 500, কেউ 1000 টাকা দিয়েও কাজে লাগেন। তারপরে দেখা যায় আবার ঠিক মতো বেতন পান না। এই সমস্যাগুলি সৃষ্টি করছি আমরা, এর জন্য সম্পূর্ণরূপে আমরা দায়ী। আমরা আসিফ নজরুল বলেন কিংবা কি বলে যে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, তারেক জিয়া বলেন, তাদের কোনো দোষ নাই। সমস্যা ক্রিয়েট করছি আমরা, আমাদের সর্বপ্রথম দোষ। ভালো থাকবেন।